আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। তো আজকে আমরা নতুন আর একটা অভিজ্ঞতা অর্জন করার জন্য দেশি মুরগি দিয়ে কি কোয়েল পাখির ডিম ফোটানো যায় কিনা বা কোয়েল পাখির বাচ্চা বের হয় কিনা এটা দেখার জন্য আমরা অল্প কিছু ডিম, আমাদের একটা মুরগি কুচে আসছে, সেজন্য আমরা দেশি মুরগির কোলে আমার ডিমগুলো দিয়ে দিব। দেখার চেষ্টা করব যে মুরগি দিয়ে আমরা হাঁসের ডিম ফুটাইছি, মুরগি দিয়ে মুরগির ডিম ফুটাইছি, এখন দেখব যে মুরগি দিয়ে কোয়েল পাখির ডিম আদৌ কি ফোটানো সম্ভব কিনা। আর হচ্ছে আপনারা যারা আমাদের মতো এভাবে কোয়েল পাখির ডিম মুরগির কোলে দিয়ে বাচ্চা ফোটাতে চান, তারা অবশ্যই মুরগিগুলো নির্বাচন করবেন মাঝারি এবং ছোট, কারণ যদি আপনার মুরগিটা বড় হয় সেক্ষেত্রে তার ওয়েটটা একটু বেশি হবে। যেহেতু কোয়েল পাখির ডিম ছোট আর এদের খোসাটাও অনেকটাই পাতলা, এজন্য ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে বা ভেঙে যাবে। এজন্য আপনারা মাঝারি এবং ছোট ধরনের মুরগিটা নির্বাচন করবেন। আমরা মোটামুটি অল্প কিছু ডিম এখানে বসাই দেই, দেখার চেষ্টা করব যে এখান থেকে আমরা বাচ্চা পাই কিনা বা মুরগিটা সঠিকভাবে ওম দেয় কিনা, এটা দেখার চেষ্টা করব। তো অনেকেই এভাবে আমি দেখছি যে অনেকেই ফুটাইছে, তো আমরাও ভাবলাম যে তাহলে আমরাও ফুটাই দেখি যে মুরগি থেকে কোয়েল পাখির বাচ্চা ফোটানো কি সম্ভব কিনা দেশি মুরগি দিয়ে। তো আপনারা সবাই দোয়া করবেন যে আমরা যে উদ্দেশ্যে ডিমগুলা বসাইছি সে উদ্দেশ্যটা যেন সঠিকভাবে আল্লাহ তাআলা পূরণ করেন। তো দেখেন মুরগিটা দাঁড়ায় আছে, তো আমরা উপরে একটা ধামা দিয়ে ঢেকে দিছি। আর হচ্ছে আমাদের মুরগিটা যে জায়গায় ডিম পাড়ছিল ঠিক সেই জায়গায় আমরা মুরগিটাকে কুচে বসাই দিছি, অর্থাৎ কোয়েল পাখির ডিম দিয়ে বসাই দিছি। তো দেখেন আমরা কিছু সময় পর আসলাম, আসার পরে দেখলাম যে না, মুরগিটা মাশাআল্লাহ সঠিকভাবে বসে আছে ডিম নিয়ে। এখন শুধু অপেক্ষা করতে হবে আমাদের বাচ্চা না ফোটা পর্যন্ত। তো সবাই দোয়া করবেন যে বাচ্চাগুলা যেন যে কটা বাচ্চাই ফুটুক আল্লাহর রহমতে যেন সঠিকভাবে এবং সুস্থ থাকে, সবাই দোয়া করবেন। আপনারা চাইলে এভাবে বাচ্চা ফুটাতে পারেন। তো আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।